আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক, আমি ভালো আছি আপনার দোয়া। দর্শক, আজকে আপনাদের ইউরোপের একটি অন্যতম ধনী দেশ এবং যেখানে প্রচুর পরিমাণ অপরচুনিটি রয়েছে বাংলাদেশের জন্য, সেই বিষয়ে আলোচনা করব। দর্শক, আপনারা সবাই জানেন যে মাল্টা ইউরোপের একটি সেনজেনভুক্ত দেশ। এই মাল্টা হচ্ছে এবং মাল্টা একটা ইংলিশ স্পিকিং কান্ট্রি, অর্থাৎ এখানে কিন্তু ভাষা কিন্তু ইংলিশ। এবং এই মাল্টা ইউরোপের একটা ছোট্ট দেশ, কিন্তু এখানে অফুরন্ত সুযোগ আছে এখানে কাজ করার জন্য। যারা এই মুহূর্তে ইউরোপে আসার চেষ্টা করতেছেন, অনেকেই জানেন যে সেনজেন কান্ট্রির কিন্তু ভিসা পাওয়াটা কিন্তু অনেকটা টাফ, পাশাপাশি হচ্ছে এখান থেকে ওয়ার্ক পারমিট বের করে কিন্তু অনেক টাফ হয়ে যাচ্ছে। তো মাল্টা কর্তৃপক্ষ এখন তাদের ভিসা পলিসি এবং তাদের রিক্রুটমেন্ট পলিসিতে অনেকটাই পরিবর্তন নিয়ে আসছে এবং তারা কিছু আপডেট নিয়ে আসছে যে আপনি মাল্টাতে এখন আবেদন করতে চাইলে আপনাদের করণীয়টা কী। আপনি দুইটা ক্যাটাগরিতে মাল্টাতে আবেদন করতে পারবেন। একটা হচ্ছে জেনারেল ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন, একটা হচ্ছে আপনার টেকনিক্যাল ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন, অর্থাৎ স্কিল ওয়ার্কার আবেদন করতে পারবেন। তো যারা হচ্ছে আপনার জেনারেল ক্যাটাগরিতে আবেদন করতে চান বিভিন্ন পজিশনে, তাদের কিন্তু হচ্ছে মাল্টার এসপাস সার্টিফিকেট তার থাকতে হবে, অর্থাৎ মাল্টা কর্তৃপক্ষ থেকে কি করতে হবে, তাদেরকে একটা সার্টিফিকেট অর্জন করতে হবে। অর্থাৎ আপনি কী কাজে আসবেন সেই কাজের উপরে আপনাকে একটা সার্টিফিকেট অর্জন করতে হবে এবং সেটা কীভাবে করবেন সেটা হচ্ছে মাল্টার যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে গিয়ে ওইখানে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার পরে ওইখানে আপনাকে তারা তারা আপনাকে ট্রেনিং করাবে দুইটা ফেজে। প্রথমে তারা আপনাকে থিওরিটিক্যাল পড়াশোনা করাবে, দ্বিতীয় টার্মটা হচ্ছে আপনাকে তারা কী করবে, একটা সরাসরি তারা ইন্টারভিউ দেবে। এই দুইটা সমন্বয় করার পরে যদি আপনি পাস করতে পারেন সেই ক্ষেত্রে আপনাকে তারা একটা সার্টিফিকেট ইস্যু করবে। ওইটার নাম হচ্ছে মাল্টা স্কিল পাস সার্টিফিকেট। অর্থাৎ ওই সার্টিফিকেট থাকলে আপনার জন্য মাল্টাতে ওয়ার্ক পারমিট বের করাটা খুব ইজি এবং হচ্ছে আপনি খুব সহজেই মাল্টা ভিসা পেয়ে যাবেন। আশা করি যাদের এই সার্টিফিকেট থাকবে তারা কিন্তু খুব সহজেই মাল্টাতে আসতে পারবেন এবং আমার ধারণা আপনার সেক্ষেত্রে আপনার ভিসা রেশিওটা হবে নাইনটি নাইন পার্সেন্ট ভিসা রেশিও হবে যদি আপনার স্কিল সার্টিফিকেট দিয়ে আপনি একটা জব অ্যারেঞ্জ করতে পারেন। পাশাপাশি আরেকটা বড় একটা অপরচুনিটি এই মুহূর্তে মাল্টা নিয়ে কাজ করছে, সেটা হচ্ছে আপনার নার্সিং প্রফেশন নিয়ে, IT profession নিয়ে। বিশেষ করে যারা নার্সিং পেশা যারা কমপ্লিট করছে বাংলাদেশে, অর্থাৎ যারা নার্সিং ডিপ্লোমা আছে অথবা বিএসসি অনার্স নার্সিং আছেন, তাদের জন্য কিন্তু খুব এই মুহূর্তে বড় একটা অপরচুনিটি মাল্টা। আপনারা জানেন মাল্টা কিন্তু সুযোগ সুবিধা অত্যন্ত ভালো এবং এখানে স্যালারি কাঠামো খুবই ভালো এখানে। তো যারা হচ্ছে বাংলাদেশে যারা নার্সিং পেশা জড়িত আছেন, ইভেন যারা নার্সিং কোর্স কমপ্লিট করছেন, যাদের সার্টিফিকেট আছে, তারা কিন্তু চাইলে এখন মাল্টা চেষ্টা করতে পারেন, কারণ আপনাদের জন্য এই মুহূর্তে একটা বড় এবং গ্রেট অপরচুনিটি হচ্ছে মাল্টা। কারণ এক্ষেত্রে কিন্তু আপনার আসলে এখানে স্কিল পাস সার্টিফিকেট লাগবে না। যারা মাল্টাতে যারা নার্সিং পেশা আসতে যাচ্ছেন তাদের জন্য শুধু নার্সিং সার্টিফিকেট থাকলে হবে, এক্ষেত্রে তাদের স্কিল পাস সার্টিফিকেট আপনাদের লাগবে না, আপনারা নর্মালি এখানে আসতে পারবেন। সেক্ষেত্রে যারা বিশেষ করে যারা বাংলাদেশে এই মুহূর্তে নার্সিং পেশা কমপ্লিট করে ফেলেছেন, ইভেন যারা মনে করেন Singapore, Malaysia, Saudi Arab, Qatar, Kuwait, Dubai, বিভিন্ন দেশে যারা থাকেন, যারা নার্সিং পেশা যাদের দক্ষতা আছে বা নার্সিং সার্টিফিকেট যাদের আছে, তারা চাইলে নার্সিং পেশা নিয়ে আপনারা মাল্টা আসতে পারেন। তাহলে এই যে এই যে গ্রেট অপরচুনিটি এই মুহূর্তে মাল্টার জন্য, তা আশা করি আপনারা যারা ইন্টারেস্টেড ডিল পাওয়ার জন্য তারা মাল্টাকে চেষ্টা করতে পারেন। যদি আপনাদের এই তথ্য ভালো লাগে শেয়ার করবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত।